মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর বলবীর চির উন্নত মমশির। আমি চির দুরন্ত দুর্বিনীত নৃশংস মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস, আমি মহাভয়, আমি অভিশাপ পৃথ্বীর, আমি দুর্বার, আমি ভেঙে করে সব চুরমার, আমি নিয়ম শৃঙ্খল, আমি দলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল, আমি মানি না কোনো আইন, আমি ভরাতরি করি ভরাডুবি, আমি টর্পেডো, আমি ভীম ভাসমান বাইন, আমি দুর্জুড়ি, আমি এলোকেশ ঝড় কাল বৈশাখীর, আমি বিদ্রোহী, আমি বিদ্রোহী সুত বিশ্ববিধাত্রীর বলবীর চির উন্নত মমশির। আমি ঝঞ্ঝা, আমি ঘূর্ণি, আমি পথ সম্মুখে যাহা পাই যাই চূর্ণে, আমি নিত্য পাগল ছন্দ, আমি আপনার তালে নেচে যাই, আমি মুক্ত জীবন আনন্দ, আমি হাম্বির, আমি ছায়ানট, আমি হিন্দল, আমি চলচঞ্চল থমকে চমকে পথ যেতে যেতে চকিতে চমকি পিন্ডিয়া দেই পিণ্ড, আমি জবলা জবলা করি ভাই সকলে চাহ মঞ্জা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা, আমি উন্মাদ, আমি মহামারী, আমি ভীতি ধরিত্রীর, আমি শ্মশানে তাসন সংহার, আমি উষ্ণ চির অধীর, বলবীর, আমি চির উন্নতশীল, আমি চির দুরন্ত দুর্মদ, আমি দুর্দম মম প্রাণের বেয়ালা হরদম হরদম ভরপুর মদ, আমি হোমশিখা, আমি সগ্নিক যমদগ্নি, আমি যজ্ঞ, আমি পুরোহিত, আমি অগ্নি, আমি সৃষ্টি, আমি ধ্বংস, আমি লোকালয়, আমি শ্মশান, আমি অবসান নিশাবসান, আমি ইন্দ্রাণী সুত হাতে চাঁদ ভালো সূর্য, মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রল তুর্য। আমি কৃষ্ণকণ্ঠ মন্থন বিষ পিয়া ব্যথা পারি ধীর, আমি ব্যোমকেশ ধরি বন্ধন হারা ধারা গোত্রীর বলবীর চির উন্নত মমশির। আমি বন্ধন হারা কুমারীর বেণী বন্যী নয়নে বন্যী, আমি সুরসিজ প্রীতি সারসিজ প্রেম উদ্দাম আমি তন্নি, আমি উন্মন মন উদাসীর, আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস হা হতাশ আমি হুতাশীর, আমি বঞ্চিত বেটা পথবাসী চিরগৃহহারা যত পথিকের, আমি অপমানিতের মরম বেদনা বিষ জ্বালা প্রিয় লাঞ্ছিত বুকে গতি ফের, আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিত চুম্বন চুরকম্পন, আমি থর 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 প্রথম পরশ কুমারী, আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ, আমি চপল মেয়ের ভালোবাসা তার কাকন চুরির কনকন, আমি চির শিশু চির কিশোর, আমি যৌবন ভীতু পল্লীবালার আঁচল কাজলে নিচুর, আমি উত্তর বায়ু মলয় নীল উদাস পূরবী হাওয়া, আমি পথিক কবির গভীর রাগিনী বেনুবিনে গান গাওয়া, আমি আকুল নিদায় পিয়াসা, আমি রৌদ্র রৌদ্র রবি, আমি মরুণীর ঝড় ঝড় ঝড়, আমি শ্যামলে বা ছায়া ছবি, আমি তুরি আনন্দে ছুটে চলি কি উন্মাদ, আমি উন্মাদ, আমি সহসায় আমার চিনেছি, আমার খুলিয়া গিয়াছে সব বাদ।
আমি উত্তাল, আমি পতন, আমি অচেতন চিতে চেতন, আমি বিশ্বতরুণ বৈজয়ন্তী মানব বিজয় কেতন। দুটি ঝড়ের মতন করতালি দিয়া স্বর্গ মর্ত করতালে তাজবুর রাকার চৈত্র বাবা হন আমার হিম্মতের হেঁকে চলে। আমি বাসুদা বক্ষে আগ্নেয়াদ্রি বারবি বন্যী কালানল, আমি পাতালে মাতাল অগ্নি পাথর কলরুল কল খোলাহল। আমি তরিতে চড়িয়া উড়ে চলি ঝড় তরি দিয়া দিয়া লম্ফ। আমি চাষ সঞ্চারী ভুবনে সহসা সঞ্চারী ভূমিকম্প। ধরি বাসুকীর ফণ জাপটে, ধরি স্বর্গীয় দূত জিব্রাইলের আগুনের পাখা সাপটে। আমি দেব শিশু, আমি চঞ্চল, আমি ধৃষ্ট, আমি দাঁত দিয়াছি রে বিশ্বমায়ের অঞ্চল। আমি অরফিয়াসের বাঁশরি, মহাসিন্ধু তোলা ঘুম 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 চুমু দিয়ে করি নিখিল বিশ্ব নিচ্ছুম। মম বাঁশরীর তানে পাশরি, আমি শ্যামের হাতের বাঁশরি। আমি রুশে উঠি যাব ছুটি মহাকাশ ঝাঁপিয়া, ভয়ে সত্য নরক হাঁপিয়া দোজখ নিভে নিভে যায় কাঁপিয়া। আমি বিদ্রোহী বাহিনী নিখিল অখিল ব্যাপিয়া, আমি শ্রাবণ পাবন বন্যা, কভু ধরণীরে করি বরণিয়া, কভু বিপুল ধ্বংস ধন্যা। আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হইতে যুগল কন্যা। আমি অন্যায়, আমি উল্কা, আমি শনি, আমি ধূমকেতু জ্বালা বিষধর কালফণি। আমি ছিন্নমস্তা চণ্ডী, আমি রণদা সর্বনাশী, আমি জাহান্নামের আগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি। আমি মৃন্ময়, আমি চিন্ময়, আমি অজর অমর অক্ষয়, আমি অব্যয়, আমি মানব দানব দেবতার ভয়, বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য, আমি তাতিয়া তাতিয়া মাতিয়া ফিরি এ স্বর্গ পাতাল মত্ত। আমি উন্মাদ, আমি উন্মাদ, আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া দিয়াছে সত্য। আমি পরশুরামের কঠোর কুঠার নিক্ষত্রিয় করিব বিশ্ব, আনিব শান্তি শান্ত উদার। আমি হল বলরাম স্কন্ধে, আমি উপারি ফেলিব অধীন বিশ্ব, অবহেলে মহাসৃষ্টির মহানন্দে। মহাবিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। যবে উৎপীড়িতের ক্রন্দন রোল আকাশে বাতাসে ধ্বনিবে না, অত্যাচারীর খড়গ কৃপণ ভীম রণভূমে রণিবে না, বিদ্রোহী রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত। আমি বিদ্রোহী ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন। আমি স্রষ্টা শোধন সুখ তাপ হানা, খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি বিদ্রোহী ভৃগু, ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন। আমি খেয়ালি বিধির বক্ষ করিব ভিন্ন। আমি চির বিদ্রোহী বীর, বিশ্ব ছাড়ায়ে উঠিয়াছি একা চির উন্নত শির।